বেশিরভাগ ঝগড়া হয় ফ্যামিলিতে।
এটা নিয়ে বাদে।
হ্যাঁ।
স্বামী যদি কোনো কারণে রাগ করে তখন স্ত্রী কি করা উচিত?
তখন হচ্ছে গিয়া আমি চাইবো কি জানেন? যে আমার স্বামীকে হচ্ছে গিয়ে পছন্দ রান্না-বান্না এগুলা খাওয়াবো। আ তারপরে মিষ্টি, মিষ্টি কথা বলবো। বলে তারপরে হচ্ছে গিয়ে রাগ ভাঙাবো।
তারপরে রাগ ভাঙাবে না, আর না হলে খেতা দিয়ে যাইতে দিলে মাইরালা।
হুম, হ্যাঁ। <chuckles> হুম।
আমার এক ভাই কইছিল, ভাই রাগ ভাঙার কোনো ব্যাপার, ও যত কিছু রাত্রে তো আমার ঘরেই আইব, যদি শীতকাল থাকে আগে ল্যাপটপ সব সব বুঝাই রাখবো, রাইগা ফ্যান ছাড়ি দিয়ে থইব।
হুম। হুম।
তাহলে লাস্টে বাইর দিয়ে কইব যে এই বাঁচাও আমার, ল্যাপ দাও নাহলে ফ্যান বন্ধ করো, তো তো রাগ ভেঙে যাবো।
হুম।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে আপা?
এখন ভাইয়া আমার কাছে তো ফোন নাই। আর ওরকম ফোন কেনার মতো আমার সামর্থ্যও নাই। তো আমি চাচ্ছি যে আমার আমাকে দিয়ে মানে কারো যদি ভালো লেগে থাকে কিংবা বিয়ে করতে চায়, তাহলে হচ্ছে গিয়া আপনাদের নাম্বার দেওয়া থাকবে, ওইটার মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করবে। তারপরে আপনি আমাকে ডাকবেন, আমি চলে আসব।
আপনার পরিচয়টি আবার শুনতে চাই, কোথা থেকে আসছেন বা আসার বিষয় কি?
আমার পরিচয় হচ্ছে গিয়ে আমার নাম আঁখি, বাড়ি সিরাজগঞ্জ। আমরা তিন টা বোন, ভাই নাই। আমার বাবা নেই, বাবা মারা গেছে। আমার আম্মা আছে। আর হচ্ছে গিয়ে আমি পড়াশোনা ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি। আরবি পড়তেও পারি, কোরআন শরীফ এগুলা পড়তে পারি। নামাজ রোজাও পড়ি।
আমার সোজা করেন।
হুম।
একটা কুইজ জিজ্ঞাসা করি, দাদা দেয় একবার জীবনে, বৌদি দেয় সারা জীবন, কি?
কি রে?
দাদা একবার দেয় আর বৌদি সারা জীবন দেয়। আচ্ছা, সে বলতে পারছে না। আহ, এটা হলো সিঁদুর।
সিঁদুর?
তো হিন্দুরা যখন বিয়ে করে তখন স্বামী তো একবার শুধু বউরে সিঁদুর পরাইয়া দেয়, তারপর তো সারা জীবন তো বউ সিঁদুর দিতে দিতেই যায়, আর তো কোনো রাস্তা নেই এটা বাদ দেওয়া।
হ্যাঁ। ও হ্যাঁ, না।
একজন স্বামীর পছন্দের বউ হয়ে ওঠার জন্য একজন স্ত্রীর কি কি ধরনের গুণ থাকা উচিত?
উম ধরেন যে বউয়ে একটু সংসারে একটু কাজকর্ম করবে। তারপরে হচ্ছে গা সারা মানে আমার হাসব্যান্ড সারাদিন পরিশ্রম করার পর বাসায় আসবে, তার সাথে একটু ভালো-মন্দ কথা বলবো। তারপরে তাকে আমি আ নিজের হাতে হ্যাঁ।
তার সুবিধা অসুবিধা দেখবো, এটাই। একজন পুরুষ মানুষকে আপনি কিভাবে নিজের কাছে সবসময় ধরে রাখবেন, সে অন্য নারীতে আসক্ত হবে না বা অন্যদিকে নজর দিবে না, কি করবেন আপনি?
আমি চাইবো সবসময় যে আমি আমার স্বামীর সাথে আমি ভালো আচরণ করার জন্য, ভালো ব্যবহার করার জন্য। মানে আমি তাকে এমনই ভালোবাসবো, আমি মানে সে যেন আমাকে না ছাইড়া অন্য একটা নারীর দিকে যেন না তাকাইতে পারে। এরকম আচরণ করব তার সাথে আমি।
সুন্দর কথা বলছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। আপনার মতে সংসার ভাঙার জন্য কে বেশি দায়ী থাকে, স্বামী না স্ত্রী? অনেক সময় সংসার ভেঙে যায় না, মানুষের তালাক হয়ে যায়, ডিভোর্স হয়ে যায়, কিন্তু দায়টা কার বেশি থাকে, মানে অপরাধটা কার বেশি থাকে?
অ্যা আমি মনে করি অপরাধটা বেশিরভাগ মানে স্ত্রীদেরই থাকে।